এই এই থাক থাক থাক, আমাকে প্রণাম করতে হবে না।
তোমাকে কে প্রণাম করবে বানা?
এই দেখো এই দেখো মগাদা, তুমি এদিকে মাথায় তুলি নাচছো আর ওরা সিগারেট খেছে।
ওরে বাড়া, ওরা সিগারেট খায় না, আমার লেগে নিয়ে আলছে। আহ, এত দেশি মাল রে বানা, এত আরো ভালো জিনিস, দেশের টাকা দেশেই থাকবে। উহু, শুধু বিড়ি খোয়াতে তোরা আসিসনি, নিশ্চয় কিছু ধান্দা আছে, বল।
মগাদা, আমাদের ক্লাবে একটা ক্যারাম বোর্ড লাগবে।
এই তো, এইটাই হচ্ছে দেশের আসল সমস্যা, আমাদেরকে যুব সমাজের হয়ে লড়তে হবে। শুধু ক্যারাম বোর্ড লয়, তোদেরকে একটা ক্যাসিনো বার খুলে দেবো, তোরা খেলবি না খেলাবি, তোরাই মালিক।